এই মহিলারে কেউ থামাও। এইরকম অবস্থায়, এইরকম একটা অবস্থায় মানুষ স্ট্রেস কাঁপাইতে পারে, এইটা কোনো চিন্তা করা যায়? মানে প্রতিদ্বন্দ্বী পার্টিরে তার বুঝাইতে হবে সে জিতে গেছে, পাবলিক জানে রে ভাই সে জিতে গেছে, তুমি এবার একটু থামো, এবার একটু থামো, এই বাচ্চাটারে রেহাই দে। সে বাঙালিদের জানান দিল শাকিব খান তাকে প্রোডাকশন দিছে, তো শাকিব খান আপনারা যে প্রোডাকশন দিছে সেটা তো আমরা জানি, জানতামই। তো এইটা তো এইভাবে তো মানে খোলামেলা করে নাইসে বাইসে এরপরে তো ডিসক্লোজ করার কোনো দরকার ছিল না, ছিল কি? আগের বার যেরকম একটা সেলফি তুলে দিছিলেন এরকম একটা সেলফি তুলে দিতেন, নাহলে একটা ভালো একটা প্রোগ্রাম তো করা যেত। তাই বলে এইভাবে নাইসে নাইসে বা প্রোগ্রাম সবাই সামনে এসে দেখাইতে হবে যে আমি প্রেগনেন্ট, এইটা কোনো কথা? এইটা কোনো কথার মধ্যে চলে? একটু থামেন, এবার একটু থামেন। আর শাকিব খানকে এইটার সহি দেখে না যে এরকম নাচানাচি ফালাফালি শুরু করে দিছে?
যে দেখো আহাদ এরকম কোন টেক্সট দিছে, তুমি যদি আমাকে এরপর টেক্সট দাও তাহলে ভাববো তুমি আমাকে ভালোবাসো। সাথে সাথে তিনটা টেক্সটের রিপ্লাই দিছে। তাহলে যদি ভালোই বাসো তাহলে কেন মিলে যাচ্ছ না?
রিপ্লাই দিবে না তাহলে হেতিকে আঙুল চুষে খাবে। তোমার দামান হ্যারে মেসেজ দিছে কিসের জন্য যে তুমি আমার ভালোবাসলে তুমি আমার টেক্সট দিবা? তো হ্যাঁ বেচারি যেহেতু ভালোবাসে সে তো তোমার টেক্সট দেবেই, এটা তো স্বাভাবিক, এটা তো অবাক হওয়ার মতো কোনো কিছু নাই।
তোমার জন্য আমি ভালো নাই, আমি কত কান্না করতেছি কিসের জন্য? আপু এত রাগ করো না আপু, রাগ আমার জায়গায় তোমরা থাকলে কি করতা বলো? বারবার বারবার এই মেয়েটা প্রথমে একবার আমার সংসার ভাঙতে চাইছে, পারে নাই। দুইটা বছর আমার জীবনটা তেজপাতা করে দিছে এই দুই স্বামী স্ত্রী মিলা। এই দুই থার্ড ক্লাসটা নিয়ে আমার জীবনটা শেষ। এক আয়াসের বাপ, এক আয়াসের মা, দুই।
এখন আয়াসার মায়ের আয়েশের বাপের দোষ হইতেছে কিসের জন্য? তুমি নিজেই তো হ্যাঁ হাঙ্গা করে লইছো, হাঙ্গা করে লইছো না, তাই হ্যাঁ হ্যাঁ দোষ হয় কিসের জন্য? যখন বিয়ে দিছে তখন তো কইছে না আমি ওর কষ্ট জীবন থেকে সইতে পারি নাই, তাই আমি ওরা সতীন বাড়ি নিয়ে এসেছি। এখন তো কষ্ট লাগতেছে কিসের জন্য? এখন তো খুশি লাগার কথা। আর আমি একটা জিনিস বুঝলাম না, গত বছরের জুন মাস থেকে যদি তাদের সম্পর্কে কন্টিনিউ থেকে থেকে তুমি এতদিন কেমনে টের পেলে না? তবে একটা কথা সত্যি, এই তিশা আপার ধৈর্য আছে, হেতি নাহলে দিনের পর দিন নিজের জামাইটা এইভাবে সতীনের লগে থাকে, তারপরে কেমন ধৈর্য সহকারে সংসার করতেছে। আহাতটা একটা কথা বলার আছে, সেইটা হচ্ছে আপনার যদি মনে করেন আখিরে নিয়ে যদি সংসার করার থাকে সংসার করেন, এইরকম নাটক করার তো কোনো দরকার নেই। আপনি সোজা সাপটা তিশারে বলে দিবেন যে হ্যাঁ আমরা দুজনে থাকতে চাই, এইভাবে আজকে তার সাথে পরশু তার সাথে তরশু তার সাথে, এইরকম ভাবে তো একটা সংসার চলে না রে ভাই। তিশাও তো একটা মেয়ে, তারও তো একটা জীবন আছে, তারও তো জীবনে রিল্যাক্সের দরকার আছে, শান্তির দরকার আছে, তাই না? সেটা তো আপনাকে ভাবতে হবে। দুই দিন পর পর আপনি লুতুপুতু লুতুপুতু খেলবেন, আর এরা কি লুতুপুতু লুতুপুতু বসে বসে খালি দেখবে? এটা কোনো কথা ভাই? তাদের জীবনে শান্তি দরকার আছে, তাদেরকে ভাই শান্তি দেন। এইদিকে আপনাদের সাথে কথা বলতে বলতে আমি ডালের বড়া আটা বাড়াইছি। শুধু ডালের বড়া না, এটার সাথে আজকে ছিল হচ্ছে চিংড়ি যে শুটকি হয়েছে, সে শুটকি দিয়ে ডালের বড়া বানাইছিলাম। এটা খাইতে খুবই মজা লাগছে, আপনারা যদি পারেন তাহলে ট্রাই করে দেখতে পারেন, জিনিসটা খুবই মজা। তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।